আহা নাথ বউ, অত বাছাবাছির দরকার নেই। অন্ধকার হওয়ার আগে ওকে তেঁতুল গাছতলাটা পেরিয়ে যেতে হবে তো।
কেন গো ঠাকুমা, চোর ডাকাতের ভয় আছে নাকি এই গাছতলায়?
না ভাই, চোর ডাকাত নয়, সে অন্য জিনিস, বড় ভয়ের জিনিস।
চুড়িওয়ালা হেসে বলে,
<laughs> তবে বুঝি সাপ খোপের কথা বলছো তো? হ্যাঁ, আরে ওসব নিয়ে ভেবো না ঠাকুমা, আমাদের কত জায়গায় ঘুরতে হয়, মেলায় হাটে দোকান দিলে তো আর কথাই নেই। রাত বিরেতে কোথায় যে শুয়ে থাকি তার ঠিক নেই, মাঠের মধ্যে, খালের পাশে, গাছগাছালির ভিতরে। আরে ওসব মন্ত্র আমাদের জানা আছে, ভয় পেও না। <laughs>
আমার এই লাল চুড়িগুলো পছন্দ।
পছন্দ হয়েছে? বেশ তো, এইগুলো তবে তুমি নিয়ে নাও, আর ওকে দাম দিয়ে বিদে করো।
এই নাও দাদা।
বেশ বেশ, এবার তবে যাই ঠাকুমা। আসি বোন, এই চুড়িটা হাতে পরে থেকো, দেখো কেমন স্বামী সোহাগিনী হও। <laughs>
নতুন বউয়ের ঠোঁটে লজ্জার হাসি। চুড়িওয়ালা সব গুছিয়ে সামনের পথে হাঁটা দেয়। হাঁটতে হাঁটতে মনে মনেই বলে,
না না, সত্যিই বড় দেরি হয়ে গেছে। পাশের গ্রামের জমিদার বাড়ির মেয়ে বউগুলো এমন কিছুতেই ছাড়তে চায় না। তারা ওসব কিনবে না, অথচ শেষ অবধি সব দেখতে হয় তাদের। তেমন তো কিছু বিক্রি বাট্টা হলোই না সেখানে। সেখানে ও বড় মানুষের ঘর, তারা কি আর কেউ এসব কাঁচের চুড়ি পরে? শুধু শুধু সময় নষ্ট। হ্যাঁ, না, পা চালিয়ে যাই। খেয়াঘাটে না পৌঁছানো অবধি শান্তি হচ্ছে না। নয় নয় করে 2-10 পয়সা তো হয়েছে। এই গাছতলাটা বড় অন্ধকার। ঝাঁকড়া তেঁতুল গাছ, এখানে তো এত সন্ধে হয়নি। এই গাছতলার কথাই বোধহয় ঠাকুমা বলছিল। আচ্ছা, এখানে কিসের ভয়? হ্যাঁ, অন্ধকার ছাড়া তো আর কোনো ভয়ের কিছু দেখছি না।
ঠিক এই সময় ডেকে উঠল একটা তক্ষ।
<laughs> আমি তক্ষ, আমি তক্ষ
ওরে বাবারে!
বলে চুড়িওয়ালা বাক্স সমেত তেঁতুল গাছের তলায় মুখ থুবড়ে পড়ল। অমনি গাছের পিছন থেকে যেন বেরিয়ে এলো একটা কাপড় পরা মেয়ে।
তার মুখটা দেখাই যাচ্ছে না, এক গলা ঘোমটা, কাপড়ের রংটাও অন্ধকারে চুড়িওয়ালার চোখে পড়ল না। মেয়েটা বেরিয়ে এসে নরম গলায় বলল,
তোমার লাগলো নাকি চুড়িওয়ালা?
হ্যাঁ হ্যাঁ, কে?
এই তো আমি, আমার নাম রাঙাবো, এই কাছেই আমার বাড়ি। তা তোমার বাক্সে চুড়ি আছে না সবই বেচে এসেছো?
না আছে বই কি, আছি আছি।
তা আমাকে কটা চুড়ি দেখাও না।
আরে তো তুমি দেখবে কি করে এই অন্ধকারে? চলো একটু আলোয় চলো তবে তো।
না না, আলোয় আমি যেতে পারি না, আমি ঠিক দেখতে পাবো, তুমি বার করো তো।
চুড়িওয়ালা অবাক হয়ে বাক্স খুলে চুড়ি দেখায়।
এই দেখো, এইগুলোকে বলে আয়না চুড়ি। এইগুলো হলো বেলোয়ারি, এইগুলো হলো রেশমি, আর এইগুলো হলো নজর কাড়া কাকন।
বাহ, বেশ ভালো দেখতে তো, লাল কোলে সোনালি তার জড়ানো। এই চুড়ি কিনবো আমি। দাও দাও আমাকে দাও দেখিনি, আমি আমার স্বামীর থেকে দাম চেয়ে তোমায় এনে দিচ্ছি।
দেব, কিন্তু তোমার হাতের মাপ তো জানি না। মাপটা আগে দেখি, এবার হাতটা একবার দাও দেখি।
সে কি, পর পুরুষে আমার হাত ধরবে? ছি ছি ছি, আমার স্বামী জানতে পারলে সে খুন করে ফেলবে আমায়।
আরে না না বোন, আমি সেরকম কিছু বলিনি। ওহো, আসলে আমরা ঘুরে ঘুরে তোমাদের মতো বোনেদের হাতে মাপ নিয়ে তাদের চুড়ি পরাই, এই আমাদের ব্যবসা, আমাদের লক্ষ্মী। তুমি আমায় লজ্জা পেও না বোন, হাতটা হাতটা আমায় দাও দেখি।
বলছি তো আমি হাতটা দিতে পারবো না।
তবে আমি তোমায় চুড়ি দেবো কি করে?
আমাকে এই মাপের চুড়ি দাও, এই আমার হাতে হবে।
কিন্তু ঘরে গিয়ে যদি দেখো না হচ্ছে তখন কি হবে? আমি তো দাম নিয়ে চলে যাব, তুমি কিন্তু চুড়ি পরতে পারবে না। তখন আমায় শুধু শুধু গাল দেবে, তাতে আমার ব্যবসার ক্ষতি হবে যে। দেখাও না বোন, তোমার একটা হাত আমি শুধু একবার হাতের মাপটা নেব ব্যাস।
দেখবে আমার হাত? তুমি দেখতে চাও? তবে দেখো।
বলেই সেই মেয়েটা কাপড়ের ভিতর থেকে দুটো হাত বের করে এগিয়ে দেয় চুড়িওয়ালার সামনে। তার ঘোমটাও সরে গেছে। চুড়িওয়ালা তারই চোখের আলোয় দেখতে পায় সব। তার সামনে যে দাঁড়িয়ে আছে সে কোনো রক্তমাংসের মানুষ নয়, একটা নরকঙ্কাল। তার চোখের কোটরে দুটুকরো কয়লা জ্বলছে। সেই আলোয় চুড়িওয়ালা দেখে দুহাতের কবজি অবধিই আছে, বাকি সবটাই হাড়।
বাঁচাও বাঁচাও, ভূত ভূত, কে কোথায় আছো গো? বাঁচাও! ওরে বাবা রে, আমাকে কঙ্কালে খেলো গো, আমাকে কঙ্কালে খেলো, বাঁচাও বাঁচাও, ওরে বাবা, ওরে বাবা রে।
সে বলতে বলতে বাক্স টাক্স সব ফেলে পড়ি মরি করে ছুটল। চুড়িওয়ালা সামনের দিকে ছুটতে থাকে আর পেছন থেকে কথা আসে, সে শুনতে পায়।
অত ছাড়া ছোট লোক কারবারি, জিনিস বেচতে পারো না? আমি কি দাম দিতাম না? স্বামীর কাছ থেকে এনে দাম দিতাম তো। আমাকে চুড়ি বেচবে না? আমি কি তোমায় খেয়ে নিচ্ছিলাম? পালিয়ে গেলে যে। পালিয়ে গিয়ে কি বাঁচবে ভেবেছ? দেখো এবার কি হয়।
বলেই একটা হাড় কাঁপিয়ে দেওয়া হাসি হেসে উঠল সে। চুরিওয়ালা দৌড়াতে দৌড়াতে খেয়াঘাটের কাছে এসে জ্ঞান হারিয়ে ফেলল।
আরে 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 হলো নাকি? হ্যাঁ,
আহা গো, জ্ঞান হারায় ফেলছে বোধহয়। ওরে কে আসিস, এর চোখে মুখে একটু জল দে।
এই একে তোমরা চেনো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি চিনি চিনি, এ তো আমাগো পাড়ায় চুড়ি বেচতে গিয়াছিল আজ দুপুরে।
ওহো, তবে দেখি ভিনদেশি লোক। এ এখন এরম অসুস্থ হয়ে পড়লে এখন কি হবে?
বলতে বলতেই জ্ঞান ফিরল চুরিওয়ালার।
ওই তো, ওই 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 বড় তেঁতুল গাছটার তলায় ওই বউটা আমাকে চুড়ি কিনবে বলল, কিন্তু তার তো হাত নেই বাবারে, তার তো হাত নেই। আমাকে আর একটু হলে মেরে ফেলতে চাইছিল গো, মেরে ফেলতে চাইছিল।
এই সময় কাছেই এলাকার এক বিখ্যাত ব্রাহ্মণ নীলমণি চক্রবর্তী এসে পৌঁছেছেন। তিনি সব শুনে চুরিওয়ালাকে বললেন,
তোমার নাম কি বাবা?
আগে আগে আমার নাম কেশব মাঝি। খেয়া পার করে ও পারে আমার বাড়ি।
বুঝলাম, কিন্তু আজ আর বাড়ি যেতে হবে না, সে তোমার পিছু নেবে। তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। আমার বাড়িতে প্রতিষ্ঠিত মা কালী রয়েছেন, কোনো ভয় নেই।
বেশ বেশ, তবে আমায় নিয়ে চলুন। আমার টাকা কড়ি মালপত্র সব তো গাছতলায় ফেলে এসেছি।
সবই থাকবে, কাল সকালে গিয়ে নিয়ে নিও।
কি বলছেন ঠাকুর মশাই, ওখানে আবার যাব?
সকালে কোনো ভয় নেই, এসো, এই যে আমার বাড়ি।
ব্রাহ্মণী, কোথায় গেলে ব্রাহ্মণী?
এই তো, বলো।
এই যে, এই ছেলেটি আমাদের অতিথি আজ, একে কিছু খেতে দাও।
নিশ্চয়, এসো বাবা, ভেতরে এসো।
ব্রাহ্মণী চুরিওয়ালাকে যত্ন করে খেতে দেয়। ধীরে ধীরে রাত হয়। চুরিওয়ালা ব্রাহ্মণের দেখিয়ে দেওয়া একটা ঘরে বিছানায় শুয়ে পড়ে। ক্লান্ত সে, তাই ঘুমিয়ে পড়ে। রাত তখন নিশুতি। বাইরে ঝিঁঝি আর শেয়াল কুকুর ডাকছে। এমন সময় চুরিওয়ালার ঘরের জানলায় কে যেন টোকা দেয়। ঘুম ভেঙে যায় চুরিওয়ালার। সে বলে,
কে কে?
উত্তর আসে,
আমি রাঙাবো, তোমার চুরির দাম দিতে এসেছি। তাড়াতাড়ি জানালা খোলো। আমার স্বামী যদি আমায় ঘরে না দেখতে পায় তাহলে আমায় খুব মারবে।
না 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 না, আমার দাম চাই না, আমার দাম চাই না। আমি জানলা খুলবো না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
তা বললে কি হয়? আমার স্বামী আমায় চুড়ি পরিয়ে দিয়েছে, আর এই দেখো দাম পাঠিয়ে দিয়েছে তোমার জন্য। তুমি জানলাটা খোলো না, দেখো না আমি কেমন চুড়ি পরেছি। শুনতে পাচ্ছ কেমন মিষ্টি আওয়াজ হচ্ছে? হ্যাঁ?
চুরিওয়ালা শুনতে পায় চুরি আর হাতের হাড়ের ঠোকাঠুকির ভয়ঙ্কর আওয়াজ। সে আর পারে না
ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই
বলে চিৎকার করে ওঠে। বিছানা ছেড়ে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। ঠাকুরমশাইও ডাক শুনে বাইরে বেরিয়ে এসেছেন।
কি হয়েছে, কি হয়েছে বাবা?
এই সেই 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 জানলা এসেছে, আমার চুরির দাম দিতে এসেছে ঠাকুরমশাই।
কই, কোথায়? চলো তো দেখি।
নীলমণি চক্রবর্তী এসে জানালা খুলে দেয়। কেউ নেই, কিন্তু বাতাসে তিনি একটা গন্ধ শোকেন, অনেকটা মাটি চাপা দীর্ঘকাল পড়ে থাকা মৃত শরীরের পচা গলা গন্ধ। তিনি দেখেন জানলায় দুটো টাকা রাখা আছে। তিনি তাড়াতাড়ি জানালা বন্ধ করে দেন, বলেন,
হ্যাঁ হ্যাঁ, সে এসেছিল বটে। আসলে সুদখোরের বউ তো, তাই কারোর টাকা ফেলে রাখতে চায় না।
কিন্তু ঠাকুরমশাই, ব্যাপারখানা কি?
ব্যাপার বড়ই শোচনীয়। আজ থেকে প্রায় 50 বছর আগে কানাইলাল সুদখোর, সে যেমন মোটা তেমন কালো, তার উপর বেটে।
একেবারে কিম্ভূত কিমাকার দেখতে। কিন্তু সে বিয়ে করলো একটা টুকটুকে রাঙা বউকে। বউকে সে বড্ড সন্দেহ করত। নিচে তো কুৎসিত, তাই ভাবত এত সুন্দর বউ যদি তাকে ধোকা দেয়। কিন্তু বউটি ছিল সতীলক্ষ্মী, তাহলে হবে কি? সুদখোরের সন্দেহ ভরা মন বউটাকে সারা দিন ঘরে বন্ধ করে রাখত, কারোর সঙ্গে মিশতে পর্যন্ত দিত না। শুধু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সে ঘাটে যেত বাসন মাজতে। পান থেকে চুন খসলেই বউকে ধরে সে মারত। রাঙা বউ সবই সহ্য করত, কারণ তখন তার আপন বলতে আর তো কেউ ছিল না। ছিল এক দাদা, সেও স্বদেশি করে তখন পুলিশের থেকে পালিয়ে বেড়াচ্ছে। এদিকে রাঙা বউয়ের কোনো গয়না নেই। বউকে যাতে কম সুন্দর দেখায় এই জন্য সুদখোরটা সব ভালো শাড়ি আর গয়না কেড়ে নিয়েছে। রাঙা বউ ছেঁড়া শাড়ি পরে থাকত। এমন একদিন সে দুপুরে বাসন মাজতে পুকুর ঘাটে গিয়েছিল। এমন সময় একজন এলো, তার মাথায় একটা বড় বাক্স বাঁধা। সে এসে দাঁড়ালো রাঙা বউয়ের কাছে, বলল,
হ্যাঁ বোন বলো, তুমি চুড়ি কিনবে?
চুড়ি? কেমন চুড়ি?
দাঁড়াও দাঁড়াও, তোমায় চুড়ি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
বাক্স খুলে সে নানা রকম চুড়ি দেখালো। রাঙা বউয়ের এক জোড়া লাল চুড়ি খুব পছন্দ হলো। সে বলল,
এইগুলো আমি কিনবো। দাঁড়াও, আমার স্বামীর থেকে তোমায় পয়সা চেয়ে নিয়ে দিচ্ছি।
আরে না না বোন, দাম চাই না।
রাঙা বউ এবার চুড়িওয়ালার মুখের দিকে তাকালো। তার মুখে এক আড়াল দেওয়া রুমাল বেঁধে রেখেছে সে। বলল,
তোমার গলা কেমন একটু চেনা চেনা লাগছে, তুমি মুখের আড়ালটা সরাও না।
না না, মুখের আড়াল সরাতে পারবো না, তুমি এমনি চুড়ি পরে ঘরে চলে যাও।
রাঙা বউ তাই চলে গেল। কানাই দূর থেকে দেখেছে সব। বউ ঘরে এসে বাসন উপর করে রাখতেই কানাই বউকে বেধারক মারতে শুরু করল।
হারামজাদি অসতী মেয়ে মানুষ, পরপুরুষে তোমায় চুরি দিয়া যায়, তুমিও আমার চোখের আড়ালে তাদের অনেক কিছুই দাও নিশ্চয়। হ্যাঁ,
ওগো, না না না, তুমি ভুল করছো। আমি এ লোককে আগে কখনো দেখিনি, তবে এর গলাটা বড়ই চেনা লাগলো।
তা তো লাগবেই, তা তো লাগবেই, এ তো তোমার নাগর হয়। আজ তোর পশ্চাতি আমি শেষ করতাছি।
এই বলেই সে বউয়ের গলা টিপে ধরল। ছটফট করতে করতে মরে গেল রাঙা বউ। তবুও কানাইয়ের রাগ কমল না। বউয়ের সুন্দর হাতে লাল চুড়ি দেখে সে দাঁত কিরমিরিয়ে বলল,
খুব শখ চুরি পড়ার, শখ আমি ঘষাচ্ছি আজ।
তারপর সবার চোখের আড়ালে সন্ধে হওয়ার পর অন্ধকারে ঝাঁকড়া তেঁতুল গাছটার তলায় পুঁতে দেয় রাঙা বউয়ের দেহটা।
তারপরে কি হলো?
তারপর কি হলো কেউ জানে না, তবে শোনা যায় সেই চুড়িওয়ালা নাকি দিন দুয়েকের মধ্যে আবার এসেছিল। ঘাটে রাঙা বউকে না দেখতে পেয়ে তার ঘরে গিয়ে হাঁক ডাক করেছিল সে।
রাঙা বউ, রাঙা বউ, তুমি কোথায়?
কানাই তখন হাত পুড়িয়ে রান্না করে খেয়ে ঘুম দিচ্ছিল। সে গোটা গ্রামে রটিয়ে দিয়েছে তার বউ পালিয়ে গেছে, সে অসতী ছিল। রূপ থাকলেই মেয়ে মানুষ অমন শয়তানি হয়। সবাই মেনেও নিয়েছে এই সুদখোরের কথা। পয়সা আছে যার, সে কি আর মিথ্যেবাদী হবে? কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় চোখের সামনে সেই লোককে দেখে কানাই অগ্নিশর্মা হয়ে ওঠে।
তবে রে, তোর এত বড় সাহস, বাইরে না দেখা পাইয়া ঘরের ভিতরে চলে আইসিস। আজ আমি তোরে মাইরা ফেলুম, আজ আমি তোরে মাইরা ফেলুম।
বলেই কানাই হাতে একটা মোটা খিল তুলে নেয়। সেই লোকটা একটা বিশেষ কায়দায় খিলটা কেড়ে নেয়।
এই, কি আছে বাজে বকছো তুমি? আমার নাম রতন, আমি তোমার বউয়ের নিজের মায়ের পেটের দাদা। সবার সামনে আসার উপায় নেই, তাই লুকিয়ে চুরিয়ে আসি, দেখে যাই যে কেমন আছে। বিয়েটা তো আমিই দিয়েছি, দেখো তো আমায় চিনতে পারছো না?
সে মুখের রুমালটা সরিয়ে দেয়। কানাই বিলক্ষণ চিনতে পারে। একটু থতমত খেয়ে সে বলে,
তোমার বোন পাইলা গেছে।
হতেই পারে না। বল বল, আমার বোনকে কি করেছিস তুই?
কানাই কিছুতেই স্বীকার করে না তার দোষ। তখন রতন খিলের বাড়ি মারতে মারতে কানাইয়ের ভবলীলা সাঙ্গ করে আনে। মরতে মরতে কানাই সত্যি কথাই বলে যায়। সেই কথা শুনে রতন কানাইয়ের মাথায় শেষ এক মোক্ষম খিলের বাড়ি মারে।
শয়তান সন্দেহবাতিক, আমার বোনটাকে সন্দেহ করে মেরে ফেললি তুই, তুইও মর।
কানাই তৎক্ষণাৎ মরে যায়। খিলটা সেখানে ফেলে দিয়ে রতন চলে যায় সেখান থেকে।
সন্ধে হতে শিয়াল কুকুর কানাইয়ের দেহটা নিয়ে কারাকারি আরম্ভ করে। তাদের ডাক শুনে গ্রামের সবাই ছুটে যায় সেইখানে। তাদের বাড়িটা একটু নির্জন ছিল। সবাই গিয়ে দৃশ্য দেখে খুব ভয় পেয়ে যায়। তবে সুদখোর লোকের শত্রুত্ব আর অভাব নেই। কে জানে কে এসে তাকে খুন করে রেখেছে। কুকুর শিয়ালকে তাড়িয়ে তারা রক্তাক্ত আধ খাওয়া দেহটা শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে দেয়। কিন্তু কোনো শ্রাদ্ধ কাজ হয় না কারোরই। তারপর থেকে ওই পথে সন্ধ্যার পর কেউ গেলে সে অনেক কিছু দেখতে পায়, শুনতে পায়। আর তোমার মতো এমন চুরিওয়ালা লোক গেলে তো তার এমনই হয় যেমন তোমার সঙ্গে হলো।
কিন্তু ঠাকুরমশাই, আপনি এত কথা জানলেন কি করে?
তিনি একটু হেসে বললেন,
<laughs> আমার ঠাকুরদা ছিলেন রতনদের কুলগুরু। রতন শেষ বয়সে সব কথা স্বীকার করে গিয়েছে। এসব কথা আর কেউ জানে না। তবে তেঁতুল গাছ তলায় যে একটা বিপদ আছে এ কথা সবাই জানে। অনেকেই ওই রাঙা বউয়ের পাল্লায় পড়ে ভয় পেয়ে প্রাণেও মরেছে। আবার অনেকে তোমার মতো পালিয়েও বেঁচেছে।
আচ্ছা, আমার কি হবে?
কিচ্ছু হবে না। তোমার ডান হাতে আমি মা কালীর নাম করা কবচ বেঁধে দিচ্ছি, আর কোনো ভয় নেই। নাও, ভোর হয়ে এলো, এইবার তুমি রওনা দাও। আর এই টাকা দুটো সঙ্গে রাখো, নয়তো সে তোমার পিছু ছাড়বে না। তুমি দাম নিয়েছ দেখে তবেই সে তোমায় ছাড়বে।
ঠিক আছে ঠাকুরমশাই, আমি তবে আসি, খেয়া ধরে চলে যাব।
চুরিওয়ালা ব্রাহ্মণকে প্রণাম করে খেয়া ঘাটের দিকে চলতে থাকে। সেই দুটো টাকা নৌকায় ভাড়া দিয়ে সেই নৌকায় চড়ে বসে। মাঝি দাঁড় টানে, আর চুরিওয়ালা কোনো দিন ভুলতে পারবে না এই ঘটনাটা। আমার বাক্স ওইখানেই পড়ে রইল। আমি সঙ্গে নিয়ে যাচ্ছি রাঙা বউয়ের কাচের চুড়ি, এই ভয়ঙ্কর অভিজ্ঞতা।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।